একজনের মার ভারী শরীর খারাপ, একদম পাটকারিমা পাটকরিমার কাছে হারা আর কি, থাকে না দুই একটা মেয়েদের বিভিন্ন দোষে ওই রকম হয়ে বসে, কারো চাল দোয়া জল খেয়ে সারে। হ্যাঁ, তা ওনার কোনো কিছুতেই শরীর ভালো হয় নাই। ওর বাবা কি করেছে, সেই দুঃখে মরিয়েই গেল। চটা নিয়ে শোয়া যায় নাকি? হ্যাঁ, শুয়ে পড়ে যদি হাতে চটার মতো বাঁধে, হাসিয়ে পড়ে হাসিয়ে পড়ে। স্পর্শ তো একটা সুখ আছে, একটা হাতটা পড়লে একটা হাতের আনন্দ আছে না, এই হাসিয়ে পড়ে খালি। সত্যি কথা না নাকি? তো ওই বুড়িও কয় হ, আর উনি হাসিয়ে পড়ে। উনি আর সত্যি জিনিসটা স্বীকার করেছে। বিকার শূন্য মন, এই জন্য সত্যকে স্বীকার করেছেন। আপনার শ্রীপাদ পদ্মে আমি প্রণাম করি অর্পণ। সত্যি ভাইরি, ওই দুঃখে লোকটা মারা গেছে, মানে ওর স্বামী আর কি, ছেলেটার বাবা। মরিয়ে যাওয়ার এক মাস পরের থেকে ওর মা শরীর ভালো আরম্ভ করেছে। বেশ, মরিয়ে যাওয়ার এক মাস পরের থেকে ওই ছেলেটার মা যে চটার মতো ছিল, শরীর স্বাস্থ্য ভালো আরম্ভ করেছে, মাংস টাংস গায়ে লাগা আরম্ভ করেছে। ছয় মাসের ভিতরে মনে হচ্ছে যেন আঠারো বছরের যুবতী। ওই দেখিয়া ছেলে কয় ডেকিয়ে, আমার সেই তোমার শরীর ভালো হলো, বাবা বাঁচিয়ে থাকতে আর হলো না। নাই
তোরা কে যাবি সে আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, তোরা কে যাবি সে আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই।
কত পাপি তাপি তোরে গেল, কত পাপি তাপি তোরে গেল, পাপি তাপি তোরে গেল আমার হরিচাঁদের করুণায়।
কে যাবি সে আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, তোরা কে যাবি সে আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই।
রাধা প্রেমের ঋণী হয়ে কৃষ্ণ রসময় গৌর হয়ে এসেছিলেন সোনার নদিয়া। রাধা প্রেমের ঋণী হয়ে কৃষ্ণ রসময় গৌর হয়ে এসেছিলেন সোনার নদিয়ায়। সেই গৌর হরি হলেন হরি, গৌর হরি হলেন হরি, গৌর হরি হলেন হরি পতিত উদ্ধারের দায়।
কে যাবি সে আয়, দয়াল হরিচাঁদ ঠাকুরের নায়, তোরা কে যাবি সে আয়, দয়াল হরিচাঁদ ঠাকুরের নায়।
লাগে না আর তন্ত্র মন্ত্র বললে হরি বল, সকল বীজের সার হরি নামার নয়নের জল। লাগে না আর তন্ত্র মন্ত্র বললে হরি বল, সকল বীজের সার হরি নামার নয়নের জল। কত অচল তরি হলো সচল, অচল তরি হলো সচল, অচল তরি হলো সচল হরিচাঁদের মহিমায়।
কে যাবি সে আয়, দয়াল হরিচাঁদ ঠাকুরের নায়, তোরা কে যাবি সে আয়, দয়াল হরিচাঁদ ঠাকুরের নায়।
গোলকে তারক মহানন্দ আরো হীরামন, অকাতরে সবার দ্বারে বিলায় প্রেমধন। গোলকে তারক মহানন্দ আরো হীরামন, অকাতরে সবার দ্বারে বিলায় প্রেমধন। কাঁদল না এই অসীমের মন, কাঁদল না এই অসীমের মন, কাঁদল না এই অসীমের মন থাকিয়া মোহমায়ায়। কে
কে যাবি সে আয়, দয়াল হরিচাঁদ ঠাকুরের নায়, তোরা কে যাবি সে আয়, দয়াল হরিচাঁদ ঠাকুরের নায়।
যেভাবেতে প্রশ্নপত্র আমার ডাক দেশো কেন করেছিল দান, বেশ বেশি আছে, এক এক করে ধরে ধরে তার দিয়েছি সমাধান। আবার এসে সবা পাশে ডেকে ডেকে কয়, ব্রজতত্ত্ব আর মতুয়া তত্ত্ব একে কবু নয়। কেন এক নয়? ব্রজগোপী যারা তারা মধুর বৃন্দাবনে সন্তান জন্ম দেয় নাই, কি করো? সন্তান জন্ম দেয় নাই থেকে স্বামীর সনে। এসু টারা রা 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 টারা রা রা রাই টারা রা রা রাই রে রা রা রাই রে রা রা রাই ডারে না না ডারে না না ডাই রে না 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 ডারে না রে তাই রে না না ডাই রে না না। ওস্তাদ অন্যদিকের ওস্তাদ ছিল তো, এনে তৈরি করতে হয়েছে। মানে প্রত্যেকটা আলাদা আলাদা ছক আছে গান বাজনার। কবি গানের ছকটা আলাদা, ক্লাসিকের ছক আলাদা, বাউলের ছক আলাদা, কীর্তনের ছক আলাদা, নজরুল গীতির ছক আলাদা, রবীন্দ্রসঙ্গীতের ছক আলাদা, আধুনিক গানের ছক আলাদা। ঠিক বলছি তো? পৃথিবীর একেবারে সর্বশ্রেষ্ঠ ওস্তাদ হলেও কবি গানের ছক তাকে জানতে হবে। এটাও রাগের উপরই চলে, কিন্তু মিশ্রিত। সবকিছুই আমরা শুনি মূলত আনন্দ পাবার জন্য, তাই তো নাকি? যে গান শুনতেই বসেন, যদি আনন্দ না পাওয়া যায় তাহলে কি থাকবে কেউ বসে সবাই? কি কন আপনারা? সে নজরুল গীতি হোক, রবীন্দ্রসঙ্গীত হোক, কবি গান হোক, কীর্তন গান হোক, গজল হোক, ভজন হোক, ঠিক বলছি তো নাকি? বাউল হোক, তাহলে মূল কি? মূল হচ্ছে আনন্দ প্রাপ্তি। এই আনন্দ দুই প্রকার, একটা হচ্ছে খণ্ডানন্দ আর একটা পূর্ণ রসানন্দ। খণ্ডানন্দ কি? আপাত আনন্দ হবে, কিন্তু সেই আনন্দের পরিণতি খারাপ। দেখবেন আজকে বিভিন্ন অনুষ্ঠানে এক প্রকার ওই গান বাজনার আয়োজন করা হয়, ওকে কি গান বলে আমি জানি না বাবা, ডিস্কো না কি বলে, ডিজে। মেয়েরা খুব ছোট ছোট পোশাক পরে ওঠে, নাচানাচি করে, ছেলেপেলেরা মদ খেয়ে এটা আলাদা কাজ আর কি, ওটাও তো আনন্দ হয়।
কিন্তু ওই আনন্দ কি ভালো আনন্দ? আপনারা কি কন? আপনি আর আমি বললি তো কাজ হবে না। ওই আনন্দ আবার যারা পায় তারা আবার এই কবি গান দূর শুনবো কি, ও যেদিন হবে সেই দিন যাব, ঠিক আছে? দুঃখের কথা কবকায়, বর্তমান মানুষ পোড়াতে যায় তাও মদ খায়, খায় না? আপনাদের এদিক মনে এখনো আসে নাই ওইগুলো। কি এই এই বগুলা এরিয়ায় তো আমাকে ওপার বাংলার লোক বেশি না? আমাদের চোদ্দ পুরুষ তো ওই জিনিস খাই নাই। বাহ বাহ, চমৎকার। আমি বলবো না, আমি বাবা খারাপ মানুষ বললি বলা যায়। বাহ, পাইয়ে গেছে, লাইন পাইয়ে গেছে। যাকে বাবা, যারা যে আনন্দ পেয়ে, যারা যে আনন্দতে খুশি হয়, আমি যদি কোনো কিছু করে বেধিযুক্ত হয়ে যাই, আপনি তো আর সেই বেধির ব্যথা ভোগ করবেন না, নাকি? সমাজের যে পরিস্থিতি, যুব সমাজ যদি এখনো জাগ্রত না হয় এবং নেশা মুক্ত না হয়, তাহলে আগামী দিনে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হবে। বুঝতে পারছেন কি বলছি? পূর্ণ রসানন্দ, হরিকথা, কৃষ্ণ কথা, সাধুসঙ্গ, আহা।